তো আসসালামু আলাইকুম, I am Munsur Nadim to my is another video. So guys, আপনাদের জন্য একটা bad নিউজ আছে যে আজকের থেকে প্রায় 2 মাস আমি আর কোনো ভিডিও বানাতে পারবো না, কারণ আমি এক জায়গায় চলে যাচ্ছি। আর আপনারা সবাই জানেন যে আমি আমার আব্বু মোবাইলে ভিডিও বানাই, এর জন্য এখানে আর কোনো মানে ভিডিও আর আপলোড হবে না। তাও আমি অন্য মোবাইল দিয়ে মানে আমার যেখানে যাব সেখানে আপলোড দিব, নিউ ভিডিও আমি ছাড়বো, ওখান থেকে আমি ভিডিও নিয়ে আসবো। সো গাইস, এর জন্য কোনো নিউ ভিডিও আর আপনারা পাবেন না, এটা খুবই bad নিউজ যে আমি আজকেই যাইতেছি আমার ফুপিদের বাসায়। আমাদের ফুপিদের বাসায় হলো দিনাজপুর বা আর নীলফামারী, সেখানে যাব। আসলে সেখানেই আমরা মানে আমার ফুপিরা থাকে, সেখানে আমি অনেকদিন ধরে যাচ্ছি, 2 মাস, অনেকদিন লং টাইম, এর জন্য নিউ ভিডিও পাবেন না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারবেন না। আর আমি যেটা আসে দেখি গাইস, আমার যে মনের আশা ছিল যে প্রায় 200K subscribe আপনার কমপ্লিট করে দিবেন, এটা কিন্তু আপনাদের টার্গেট, অবশ্যই করবেন। তো গাইস, টাটা, বাই বাই।